দু বিশ্বকাপে ফ্রান্সের বিপক্ষে এই পেনাল্টি সেভের পরে ইমিলিয়ানো মার্টিনেজের এই উদযাপনটার কথা মনে আছে আপনাদের? তিনি তার আগের দিন প্রতিজ্ঞা করেছিলেন, ফাইনালে আমাকে হারাতে হলে আমাকে খুন করতে হবে। ঠিক শেষ পর্যন্ত তিনি তার জীবন দিয়ে সেই কথা রক্ষা করেছিলেন, আর্জেন্টিনাকে এনে দিয়েছিল তৃতীয় শিরোপা। ঠিক আরও একবার দু বিশ্বকাপের আগে তার দেয়া সাক্ষাৎকারে তিনি জানান, আগামী বিশ্বকাপে হয়তো প্রতিপক্ষ আমাকে মেরে ফেলবে, নয়তো আমি মেরে ফেলবো, এটাই স্পষ্ট। আর আমি মরার চেয়ে মারতেই পছন্দ করি। আর আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, ঈশ্বর যদি চান আমি আবারও বিশ্বকাপ জয় করে নাচব, আর আমি সেটার জন্য প্রস্তুত। একজন গোলকিপার কতটা আত্মবিশ্বাসী হলে এমন কথা বলতে পারে, চিন্তা করতে পারেন? হ্যাঁ, ইমির এই জেদ ইমিকে আজ এ পর্যায়ে নিয়ে এসেছে। আর্জেন্টিনাকে কোপা জেতানো থেকে শুরু করে বিশ্বকাপ সব জায়গায় নিজের স্বাক্ষরতার ছাপ রেখেছে। প্রতিপক্ষ তাকে নিয়ে সমালোচনা কম করেনি, কখনো তার অঙ্গভঙ্গি কিংবা কখনো বিনা কারণে ট্রোলের শিকার হয়েছে, কিন্তু তাতে তিনি দমে যাননি, বরং নিজেকে প্রমাণ করেছেন বিশ্বজুড়ে। ইমির এই আত্মবিশ্বাসের উৎস হচ্ছে ইমির বর্তমান পারফরমেন্স। অ্যাস্টন ভিলার হয়ে করেছেন টপ নচ পারফরমেন্স। মৌসুমে অ্যাস্টন ভিলার গোলরক্ষক হিসেবে প্রিমিয়ার লিগে প্রায় তেরোটি ম্যাচে মাঠে ছিলেন এবং যেখানে গোল হজম করেছে মাত্র নটি, সেই সাথে চারটি ক্লিন শিট রক্ষা করেছেন। এই ম্যাচগুলিতে তিনি প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশটি সেভ করেছেন, সেভের হিসেবে যা প্রায় পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট। সুতরাং বিশ্বকাপের আগে এমন পারফরমেন্স তাকে দারুণ আত্মবিশ্বাসী করে তুলেছে। নিশ্চিতভাবেই এই কথাগুলো শুধু বক্তব্য নয়, এমিলিয়ানো মার্টিনেজের মানসিকতার প্রতিচ্ছবি। ইমি এমন একজন গোলকিপার যিনি চাপকে ভয় পান না, বরং চাপে থেকে নিজেই নিজের সেরা সংস্করণটা বের করে আনেন। বড় মঞ্চ, বড় ম্যাচ, ট্রাই ব্রেকার কিংবা শেষ মুহূর্তের সেভ, সব জায়গায় তার চোখে থাকে এক ধরনের আগুন যা প্রতিপক্ষের আত্মবিশ্বাস ভেঙে দেয়। দু বিশ্বকাপের দিকে তাকিয়ে এই আগুনটাই আর্জেন্টিনার সবচেয়ে বড় শক্তি, কারণ ইমির কাছে গোলপোস্ট শুধু দায়িত্ব নয়, এটা তার যুদ্ধক্ষেত্র। আর সেই যুদ্ধে নামার আগে তিনি কখনোই পিছু হটার কথা ভাবেন না। জয়ের জন্য যা দরকার তিনি সেটার জন্য পুরোপুরি প্রস্তুত থাকেন। সব মিলিয়ে বলা যায় এমিলিয়ানো মার্টিনেজের এই কথাগুলো কোনো হুমকি নয়, বরং এটা একজন যোদ্ধা গোলকিপারের মানসিক অবস্থা। দু বিশ্বকাপের আগে ইমি দাঁড়িয়ে আছে নিজস্ব আত্মবিশ্বাস, অভিজ্ঞতার ক্ষুধা নিয়ে। তিনি জানেন বিশ্বকাপ জেতা শুধু ট্যালেন্টের ব্যাপার নয়, এটা মানসিকতার দৃঢ়তার যুদ্ধ। আর সেই যুদ্ধে ইমি কখনো দর্শক হয়ে থাকে না, তিনি সামনে দাঁড়িয়ে লড়েন বুক চিতিয়ে। তাই আর্জেন্টিনার স্বপ্ন যত বড়ই হোক না কেন, গোলপোস্টে দাঁড়িয়ে থাকা এই আগুন ছড়া মানুষটাই তাদের সবচেয়ে বড় ভরসা। Ahmed Hasnain Khan, Team Sports.